কেউ যদি আবু জেহেলকে মুসলমান বলে তো আবু জেহেলের কাফির হওয়াতে কোনো সন্দেহ আছে? এই জন্য বলছি বাবা, অল্প বিদ্যা ভয়ঙ্কর। এই মৌলবি পড়ালেখা করেনি, ভিটামিন খেয়ে মৌলবি হয়েছে। দেখবেন কিছু লোককে ঘুম আসে না তো ট্যাবলেট খেয়ে ঘুমায়, এ ট্যাবলেট খেয়ে মৌলবি হয়েছে যে আবু জেহেল মুসলমান ছিল, নাউজুবিল্লাহ। এগুলো কথা বিশ্বাস করবেন না। আবু জেহেল পাক্কা কাফির ছিল, সকল মুসলমানের ইজমা আছে। কোরআন হাদিসে যা দলিল আছে, কোন মুসলমান আজ পর্যন্ত তাকে মুসলমান বলেছে? সবাই তাকে কাফির বলেছেন, আর সে অবশ্যই কাফির। আবু জেহেলও কাফির, আবু লাহাবও কাফির। তাকে মুসলমান বলাও কুফরি, তাকে হাজি বলাও যাবে না। পৌঁছে যায় হানাফি মাযহাব হক মাযহাব। কথা বুঝতে পেরেছেন করেন বাবা? হানাফি মাযহাব হক মাযহাব। কিছু লোক বলছে এখন, যেমন আপনাদের জলঙ্গির দিকে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে, দেখবেন ওর বাপ পর্যন্ত মাদ্রাসা দেখে, এ বলছে যে মাযহাব মানেই হারাম। কথা বুঝতে পারছেন? ইমাম জালালউদ্দিন সিউতি মাযহাব মানতেন, ইমাম মুল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ মাযহাব মানতেন, আড়াই লাখের হাদিস মুখস্থ রাখনে ওয়ালা মাযহাব মানতেন, পাঁচ লক্ষ হাদিস মুখস্থ রাখনে ওয়ালা মাযহাব মানতেন। ইমাম ইবনে হাজার আসকালানি শাফি মাযহাবের মুকাল্লিদ, ইমাম নববী শাফি মাযহাবের মুকাল্লিদ, তারপরে চলে আসেন ইমাম মুল্লা আলী কারি হানাফি মাযহাবের মুকাল্লিদ, ইমাম বদরুদ্দিন আইনি হানাফি মাযহাবের মুকাল্লিদ। বড় বড় মুহাদ্দিস যারা হাদিসের সারা লিখেছেন, হাদিসের কিতাব লিখেছেন, ইমাম তিরমিজি যিনি তিরমিজি শরীফ লিখেছেন, ইনিও মাযহাবের মুকাল্লিদ ছিলেন। লাখ লাখ হাদিসের হাফিজ, ইনারা মাযহাব মানতেন, মুকাল্লিদ ছিলেন। আর বিমল দাসের বেটা বলছে মাযহাব মানা যাবে। চিন্তা করছেন বাবা, এ বহুত বড় তুররম খা জন্ম নিয়ে নিয়েছে। হ্যাঁ, মানে কত লাট সাহেব হয়ে গেছেন, সব ইমাম মাযহাব মেনে জাহান্নামে চলে গেছেন, আর বিমল দাসের বেটা সবকে জান্নাতে নিয়ে গেছেন। এর মানা কি শুনেন, যে যে বলছে মাযহাব মানা যাবে না, ওর কথা শুনে আপনি মাযহাব মানা ছেড়ে দিলেন, মানে মাযহাব মানা যাবে না এই কথাতে আপনি তার অন্ধ তাকলিদ করলেন। তো ওই গাঁজাখোরের মুকাল্লিদ হওয়ার চাইতে আবু হানিফার মুকাল্লিদ হওয়া অনেক ভালো। এই জোরে বলেন ঠিক না ভুল? আজকের মাতালের আপনার মুকাল্লিদ হওয়ার চাইতে যে আরবি পড়তে জানে না, যে হাদিস পড়তে জানে না, হাদিসের নাম্বার দিয়ে ওয়াজ করে, নাম্বার বলে দিল আপনি চারাকলে খুঁজে বেড়ান, নাম্বার বলে দিল। আমাকে একজন ফোন করে বলছে, হুজুর আপনি তো রেফারেন্স অনেক দিচ্ছেন, কিন্তু হাদিস নাম্বারটা বলে দিলে খুব ভালো হয়। মানে বাঘ এখান থেকে আমরা নাম্বার মুখস্থ করি না, হাদিস মুখস্থ করি, বাঘ এখান থেকে পাগল ছেলে কোথায়, ও নাম্বার নেই, ও হাদিসের নাম। আচ্ছা বলেন তো বাবা, হাদিসের নাম্বারটাই তো বিদাত, তাহলে ওয়াহাবি করবে কি? ইমাম বুখারী হাদিস লিখেছিলেন তো নাম্বার লিখেছিলেন, নাম্বার তো কালকে ওয়াহাবিরা চড়ালো না, কি বলেন? মানুষকে গুমরা করার জন্য নাম্বার চাপালছে। একজন বাংলাদেশে মৌলবি আছে, বলছে কোরআন পাকের রুকুটাই হচ্ছে হারাম।
বলেছে না বলেনি? হযরত মিথ্যা বলছি কি আমি? এদের উত্তর দিলে আবার কিছু মুসলিম ভাইরা মনে করে জাহাঙ্গীর মৌলভী খালি এই মৌলভীকে ধুইছে, ওই মৌলভীকে ধুইছে। তো কোনো মৌলভী যদি ধোয়ার কাজ করে তো ওকে ধুইতে হবে না বাবা। হ্যাঁ, আপনার গাড়ি যদি ময়লা হয়ে যায় তাহলে ওকে ধোয়াটা তো জরুরি না, কি বলেন? নাহলে গাড়িতে দেখতে খারাপ লাগবে না, কি বলেন? ইসলামকে নষ্ট করে দেবে এদেরকে যদি না ধন। এখন দুই একটা মৌলভী আছে দেখবেন বলছে মুসলমানের খাওয়া দাওয়া করানো হারাম। বলে কি বল না বাবা? মুসলমানের খানা করা হারাম বলে কি বল না? কিন্তু আমাদের দিকে কয় তরি কয় রকম লোক পাওয়া যায়? তিন রকম, সুন্নি বারেলি, দেওবন্দি মতের আর আহলে হাদিস লামাযহাবি মতের। তিন রকম পাওয়া যায় কি যায় না? তো আমাদের পরে রেফারেন্স দিচ্ছি দেওবন্দি ভাইদের ফতোয়ার কিতাব। শুনেন, কেউ যদি লাগে যে নাই কিতাব ফতোয়ার কিতাবে নাই, জাহাঙ্গীর এমনি বলে দিল, তাহলে আমাকে এখানে বেঁধে রাখেন, কালকে কিতাব আমি ডাকছি, ডাকি আপনাকে। কিতাবটার নাম হলো ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, দেওবন্দের সবচাইতে বড় ফতোয়ার কিতাব। সেই কিতাব আঠারো খণ্ডে বিভক্ত। আমি কিতাবটা কিনেছি, সেই কিতাবের ষোলো নম্বর খণ্ডের মধ্যে লিখেছেন, ফতোয়া দিয়েছেন ওলামায়ে দেওবন্দরা। কি ফতোয়া দিয়েছেন? ফতোয়া দিয়েছেন যে ছেলে পিলের খাতনার উপলক্ষে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য মানুষকে দাওয়াত দেওয়া, ওই দাওয়াত কবুল করাও যায়, আর কেউ যদি দাওয়াতে কিছু তোহফা নিয়ে আসে ওটা লওয়াও যায়। আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ। এদের বড় বড় ইমামরা লিখছেন জায়েজ, আর দু একটা গুদল মুন্সি বেরিয়েছে পোল্ট্রি মুরগি, বলছে না জায়েজ। বলেন তো বাবা, এদের কি করবেন আপনি? আর একটা কথা বলছি শুনেন, মাযহাব হচ্ছে চারটি, কিতাবটির নাম হলো আল ফিকহ আলা মাযাহিবিল আরবাআ। এই কিতাব মিশরের ছাপ। এই কিতাবের মধ্যে লেখা আছে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মাযহাবে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারীর কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে হাসান হাদিস, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাচ্চার খাতনার অনুমতি দিলেন আর বললেন যে একটা ছাগল জবাই করে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়িয়ে দেয়। সাহাবায়ে কেরাম খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করাতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে চলে আসেন ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখতেছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই বলছে জায়েজ, আর দু চারটা গুদল মুন্সি বেরিয়েছেন, পড়ালেখা না করে বক্তা হয়ে গেছেন বাবা। কোরআনে যেটা নাই বলছে কোরআন পাকে আছে, হাদিসে যেটা নাই বলছে হাদিস আছে, আর মানুষকে গুমরা করছে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া কোনো হারাম, ডাইরেক্ট হারাম। আপনারা জানেন কোন হালাল জিনিসকে কেউ যদি জেনে শুনে হারাম বলে ওই ব্যক্তি কাফির হয়ে যায়, মুসলমান থাকে না।
কথা বুঝতে পারছেন? যাকে আল্লাহ আল্লাহ রসুল হালাল করেছেন তাকে যদি কেউ হারাম বলে ও কাফির, আর যাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন তাকে যদি কেউ হালাল বলে সেও কাফির। যেটা আল্লাহ আল্লাহ রসুল হালাল বলেছেন সেটাকে হালাল মানার নাম হচ্ছে ইসলাম, যেটাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন সেটাকে হারাম মানার নাম হচ্ছে ইসলাম। কথা বুঝতে পারছেন বাবা? আর একটা কথা আপনাকে বলে দিচ্ছি, পৃথিবীতে এমন কোন মৌলবি নাই, খালি বাঙ্গাল নয়, পৃথিবীতে এমন কোন মৌলবি নাই যে খাতনা উপলক্ষে মানুষকে খাওয়া দাওয়া করানোকে নাজেজ প্রমাণ করবে। হারাম তো দূরের কথা, নাজায়েজ তো দূরের কথা, নিষেধ যদি প্রমাণ করে দেয় তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবে। পারবে না, কারণ যারা বলে তারা মিথ্যা কথা বলে, এদের শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই, আব্বার ঘরের তৈরি করা মশলা মানুষকে বয়ান করে। তাই এইগুলো মৌলবি থেকে ইমানকে বাঁচিয়ে রাখবেন। হক কথা যারা বলে তাদের কথা শুনবেন। এটা হারাম ওটা হারাম, সমাজের মধ্যে অশান্তি তৈরি করতে জানে বাবা। এদের জবাব দিলে মানুষের বলে জাহাঙ্গীর মৌলবীর কোনো কাজ নেই, একে বাঁশ দিয়ে দিল ওকে বাঁশ দিয়ে দিল। যে শরীয়তকে বাঁশ দিবে তাকে বাঁশ দেওয়া মৌলবীদের উপরে ফরজ। কথা বুঝতে পারছেন বাবা? যে শরীয়তকে বাঁশ দিবে, হারামকে হালাল হালালকে হারাম, শরীয়তকে মিটাবার চেষ্টা করবে, তাকে বাঁশ দেওয়া আলিম উলামাদের উপরে ফরজ। মানুষ যেন জেনে নেয় যে লোকটা ফালতু কথা বলছে, মিথ্যা কথা বলছে। কোন রেফারেন্স দিয়েছে বাবা? কথা বলেন। কেউ যদি বলে আমি কটা কিতাবের রেফারেন্স দিলাম, কিতাবটির নাম শুনেন, ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, মুসলমানের উপলক্ষে খানা করা যায়, শারহে মুসলিম ইমাম নববীর কিতাব, মুসলমানের উপলক্ষে দাওয়াত দেওয়া যায়, দাওয়াত করা যায়, আল মুগনি ইমাম ইবনে কুদামার কিতাব, মুসলমানের উপলক্ষে খাওয়া দাওয়া করানো যায়। বিশ্ববিখ্যাত কিতাব, কিতাবটির নাম হচ্ছে আপনার আল ফিকহ আলা মাযাহিবিল আরবা, চার মাযহাবের ফতোয়া আছে, চারো মাযহাবের ফতোয়া হলো খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো যায়। তারপরে চলে আসছেন মাজমুয়া ফতোয়ার মধ্যে ইবনে তাইমিয়া লিখছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দেওয়ানো যায়। আল আদাবুল মুফরাদের মধ্যে হাদিস রয়েছে সাহাবা ইকরাম পর্যন্ত খাতনা উপলক্ষে ছাগল জবাই করে মানুষকে খাওয়া দাওয়া করিয়েছেন। কটা রেফারেন্স? সাতটা আটটা কিতাবের রেফারেন্স দিলাম। যে বলছে করা যাবে না, একটা কিতাবের চেন তো পায়জামা ফেটে বাথরুম বেরিয়ে যাবে, রেফারেন্স দিতে পারবে নাই কোনো কিতাবে, এমনি মনে আসলো বলে দিল। আল্লাহ হেদায়েত দান করুক সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক বিরাদ ইসলাম, অনেক আলোচনা আপনাদের সম্মুখে করলাম। হ্যাঁ, আবু জেহেলকে মুসলমান বলবে আর মুসলমানকে কাফির ও মুশরিক বলবে। তো যাক, একটা কথা মনে রাখবেন, আমার দিকে একটু শুনেন বাবা, একটা মাসলা বলে দিচ্ছি। জারুরিয়াতের দিনের মধ্যে কেউ যদি কোনো একটা জরুরি জিনিসকে অস্বীকার করে, ওই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে যাবে। অনুরূপ ভাবে মুসলমানকে মুসলমান মনে করা, কাফিরকে কাফির মনে করা, এটা হচ্ছে ইসলাম, জারুরিয়াতের দিন। কেউ যদি কোনো কাফিরকে মুসলমান মনে করে, সে নিজে কাফির হয়ে যাবে। আর কেউ যদি কোনো মুসলমানকে কাফির মনে করে, সে নিজে কাফির হবে। মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, রাসূল পাক বলছেন, কোন ব্যক্তি যদি কোনো মুসলমানকে কাফির বলে, সে যদি কাফির না থাকে, দুইজনের মধ্যে একজন অবশ্যই কাফির হবে। যাকে কাফির বলল সে যদি কাফির না থাকে, যে কাফির বলল সে নিজে কাফির হয়ে যাবে। কথা বুঝছেন তো? মুসলমানকে মুসলমান বলা, কাফিরকে কাফির বলা, ইহুদিকে ইহুদি বলা, খ্রিস্টানকে খ্রিস্টান বলা, আর মুসলমানকে মুসলমান বলা, এটা হচ্ছে ইসলাম। তাই কোরআন পাকে সূরা কাফিরুনও আছে, কোরআন পাকে সূরা মুমিনুনও আছে। আছে না নাই বাবা? মুনাফিকও আছে। আল্লাহ মুনাফিককে মুনাফিক বলেছেন, কাফিরকে কাফির বলেছেন, মুমিনকে মুমিন বলেছেন, মুমিনকে মুমিন বলা, কাফিরকে কাফির বলা। আল্লাহ যদি আবু জেহেলকে মুসলমান বলে, তো আবু জেহেলের কাফির হওয়াতে কোনো সন্দেহ আছে? এই জন্য বলছি বাবা, অল্প বিদ্যা ভয়ঙ্কর। এই মৌলবি পড়ালেখা করেনি, ভিটামিন খেয়ে মৌলবি হয়েছে। দেখবেন কিছু লোককে ঘুম আসে না তো ট্যাবলেট খেয়ে ঘুমায়, এ ট্যাবলেট খেয়ে মৌলবি হয়েছে যে আবু জেহেল মুসলমান ছিল, নাউজুবিল্লাহ। এগুলো কথা বিশ্বাস করবেন না। আবু জেহেল পাক্কা কাফির ছিল, সকল মুসলমানের ইজমা আছে। কোরআন হাদিসে যা দলিল আছে, কোন মুসলমান আজ পর্যন্ত তাকে মুসলমান বলেছে? সবাই তাকে কাফির বলেছেন, আর সে অবশ্যই কাফির। আবু জেহেলও কাফির, আবু লাহাবও কাফির। তাকে মুসলমান বলাও কুফরি, তাকে হাজি বলাও যাবে না। কথা বুঝতে পেরেছে?